2025 সালের আইপিএলের জন্য কলকাতা নাইট রাইডার্স কয়জন প্লেয়ারকে ধরে রাখবে সেটা কিন্তু এই ভিডিওতে বলবো। কলকাতা নাইট রাইডার্স চ্যাম্পিয়ন হয়েছে, প্রায় এক সপ্তাহ মতো হয়ে গেছে আইপিএলে, দেখতে দেখতে এক সপ্তাহ হয়ে গেল কলকাতা চ্যাম্পিয়ন হওয়ার পর। কলকাতা দুর্দান্ত খেলেছিল এই বছর। এখন তো টি20 বিশ্বকাপ চলছে, লাস্ট এটাই আর কি আইপিএলের ভিডিও, এরপর আর কিছু দেবো না। আর গৌতম গম্ভীর তো ওই জায়গায় ভারতের কোচ হচ্ছে, গৌতম গম্ভীর ভারতের যেহেতু কোচ হচ্ছে, কেকেআরের একটু সমস্যা হবে যে কলকাতা কাকে এখন মেন্টর করবে সেটা একটা সমস্যার বিষয়। আর কলকাতা ধরে যে রাখবে, বিসিসিআই যে মানে প্রস্তাবটা দিয়েছে, তিনজন করে প্লেয়ার ধরে রাখতে পারবে, একটা RTM থাকবে। তিনজন যদি প্লেয়ার ধরে রাখতে হয়, সুনীল নারিন, অ্যান্দ্রে রাসেল, শ্রেয়াস আয়ার, তিনজন। কেন ক্যাপ্টেনকে তো ছাড়তে পারবে না, সুনীল নারিন অ্যান্দ্রে রাসেলকেও ছাড়বে না। অ্যান্দ্রে রাসেল বলেছে যে আমি কলকাতার বাইরে অন্য ফ্রাঞ্চাইজির হয়ে খেলার কথা ভাবি না, আমি কলকাতার হয়ে খেলতে চাই, কলকাতা আমাকে ছাড়বে না, এটুকু আমি শিওর। কলকাতার হয়ে আমি খেলতে চাই, এখানে আমি ভালো করতে পারি, এখানে আমি মানিয়ে নিতে পারি, কলকাতা আমার খারাপ সময় পাশে ছিল, আমি কলকাতার হয়েই খেলতে চাই, এমনটা কিন্তু বলেছেন অ্যান্দ্রে রাসেল। এবার অ্যান্দ্রে রাসেল, সুনীল নারিন এরা দুজনকে তো রাখবে, শ্রেয়াস আয়ারও থাকবে, সেক্ষেত্রে রিঙ্কু সিংকে হাতছাড়া করতে হবে। এবার ওই RTM দিয়ে যত টাকাই বেশি যাক না কেন একটা রিঙ্কু সিং হয়, নীতিশ রানা, না হলে ভেঙ্কটেশ আয়ার। নীতিশ রানার দাম খুব বেশি উঠতেও পারে বা না উঠতে পারে, ভেঙ্কি রায়ের দাম উঠতে পারে, তার কারণ ভেঙ্কি রায় যেহেতু এবছর খুব ভালো খেলে দিয়েছে, এইটা রিঙ্কু সিংয়ের দামটা উঠতে পারে, এই দুজন তিনজনের প্লেয়ারের দামটা উঠবে। আংক্রিশ রঘুবংশী কম দামে বেরিয়ে যাবে, এইসব প্লেয়ারকে আবার কলকাতা নিয়ে নিতে পারে। আংক্রিশ রঘুবংশী, হর্ষিত রানা, বৈভব অরোরা এদের দাম উঠতে পারে, বাট এদের কলকাতা নেওয়ার চেষ্টা করবে, যারা কলকাতায় ছিল তাদেরই কলকাতা নেওয়ার চেষ্টা করবে। কিছু হয়তো হাতছাড়া হতে পারে, কিছু হয়তো এর পরিবর্তে রমনদীপ সিংকে হয়তো আর পাওয়া গেল না, তার পরিবর্তে অন্য কোনো শশাঙ্ক সিং অথবা আশুতোষ শর্মা এদের মধ্যে কেউ যদি ছাড়ে, এদের মধ্যে কাউকে পাওয়া গেল। আর রাহুল ত্রিপাঠীকে যদি ছাড়ে, আমি মনে করি কলকাতা আবার নেওয়ার চেষ্টা করবে রাহুল ত্রিপাঠীকে। তবে আমার মনে হয় হায়দ্রাবাদ নাও ছাড়তে পারে রাহুল ত্রিপাঠীকে, কেন 2022 সালে ভালো খেলেছিল আইপিএলে, 23-এ ভালো খেলতে পারেনি, 24-এ শেষ দিকের ম্যাচে কিন্তু ভালো খেলেছে, প্রথম দিকে সুযোগ পায়নি, শেষ দিকে কিন্তু ভালো খেলেছে। এবং কলকাতা কোন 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 প্লেয়ারকে ধরে রাখলে ভালো হতে পারে সেটা তোমরা কমেন্ট বক্সে অবশ্যই জানাও, এবং ভিডিওটি ভালো লাগলে ভিডিওটি শেয়ার করে দিও আর চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও কেকেআরের আপডেট পেতে হলে এবং কেকেআরের ফ্যান হলে অবশ্যই। আর সুনীল নারিনকে কিছুতেই ছাড়বে না, কেউ তো ছাড়তে যাচ্ছে না। এই যে মিচেল স্টার্ক নিজে বলছে আমি কেকেআরের হয়ে খেলতে চাই, বললে কী হবে, ছাড়তেই হবে। মিচেল স্টার্ক সামনের বছর কি পুরোপুরি খেলবে আইপিএলে? যদি খেলে তো ভালো, যদি না খেলে সেক্ষেত্রে তাকে রেখে কী হবে, এবং তাকে রাখবেও কার জায়গায়, যেহেতু চারজন রয়েছে। আর আটজন করে যদি রিটেনশন থাকতো তাহলে ভেঙ্কটেশ আয়ার, বরুণ চক্রবর্তী অনেক প্লেয়ারকে রেখে দিত, এখন কিছু করানো নেই। গৌতম গম্ভীর যেহেতু নেই, পরের বছর ভালো কলকাতা করতে পারে নাকি সন্ধ্যার পরের বছর কলকাতার হোম গ্রাউন্ড কিন্তু অন্য কিছু হবে, মানে ইডেন গার্ডেন কিন্তু হবে না, ইডেন গার্ডেন কিন্তু বড় করা হবে, সিট বাড়ানো হবে, যাতে 2026 সালের ম্যাচগুলো নকআউট ম্যাচগুলো আর কি পাওয়া যায়। এই জন্য কিন্তু ইডেন গার্ডেন সংস্কার করা হবে, বড় করা হবে, পরিচর্যা করা হবে। এই জন্য পিচটা তো নতুনভাবে তৈরি করা হতে পারে, এটা আর কি শোনা যাচ্ছে। সেই জন্য হয়তো ইডেন গার্ডেন, মানে ইডেন গার্ডেনে ম্যাচ পড়বে না কলকাতার, কলকাতার ম্যাচ হয়তো অন্য জায়গায় পড়তে পারে, অন্য কোনো মাঠ হয়তো হোম গ্রাউন্ড হবে কলকাতার। এটা 2025 সালের আইপিএলে হতে পারে। 2024 সালের আইপিএল যতটা মজাদার লাগলো, 25 সালের আইপিএল হয়তো এতটা মজাদার লাগবেও না। তার কারণ যেহেতু গৌতম গম্ভীর মেন্টর থাকবেন, এখন কে মেন্টর হয়, কতদূর কী করতে পারে সেটা নিয়ে একটা সংশয় রয়েছে। এবার যদি কোনো মেন্টরই নিল না, চন্দ্রকান্ত পণ্ডিত সব পরিচালনা করলো, তার উপর আমি অতটা ভরসা করতে পারছি না। মানে তার উপর যে ওই এতগুলো ওপেনিং জুটি পরিবর্তন করতে পারে, সে আর কত ভালো কোচিং করাবে? হ্যাঁ, হয়তো ঘরোয়া ক্রিকেটে ভালো কোচিং করাতে পারে, কিন্তু কেকেআরের হয়ে ভালো পারে নাকি সন্দেহ। গৌতম গম্ভীর ছিল বলে এবার কাপ নিয়েছে। হ্যাঁ, বাকি অভিষেক নায়ার বা বাকি যারা যারা রয়েছে তাদের থেকে ক্রিকেট নলেজ বেশি অনেকটাই গৌতম গম্ভীরের, যার কারণে পরিস্থিতি অনুযায়ী খেলানো হয়েছে। কলকাতা দলগত পারফরমেন্স করে জিতেছে। অন্য প্লেয়াররা প্লেয়ার হয়তো তৈরি করে, বাট মানে ক্রিকেট জ্ঞান থাকা মানে বেশি থাকা দরকার, যেটা গৌতম গম্ভীর করেছে। ঠিক সময় মিচেল স্টার্ককে ভরসা রেখে ফর্মে ফিরিয়ে নিয়ে এসেছে। সবাই ভরসা রেখেছিল তার উপর দামি প্লেয়ার বলে, ফিল সল্টের ওপর ভরসা রেখেছিল, নারিনের ওপর ভরসা রেখেছিল। তারপর মিচেল স্টার্ক ভালো খেলতে পারেনি, আমরা বলেছিলাম মিচেল স্টার্ককে বাদ দেওয়া উচিত, একটা ম্যাচে বসিয়ে মিচেল স্টার্ককে কামব্যাক করিয়েছিল, সুনীল নারিনকে ওপেনিং করিয়েছিল গৌতম গম্ভীর। সবই মাস্টার স্ট্রোক, মানে যা যা বুদ্ধি প্ল্যান করেছে সবই সাকসেসফুল হয়েছে। এর জন্য কিন্তু কলকাতা কাপ নিতে পেরেছে। জাস্ট অসাধারণ, মিচেল স্টার্ক লাকি চার্ম।